তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান ছোয়া গুনাও কোন পরোয়া না করে মাফ করে দেব কাউরে বলবো না লজ্জাও দেব না সরবও দেব কাউরে জানাই তেমন দুনিয়ার মানুষ তো মাফ করে করবার আগে কয় আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে কিন্তু তোর আব্বারে জানাই এর তোর খাচ্ছ বলা না তোর চিনি ঠিক কিনা বলেন না আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে আজকে কন্যা কেমন না কিন্তু তোমার বাইরে কথাটা বলে রাখি তুমি আর যে অভ্যাস তোমারই চিনি বালা মত আল্লাহ বলে না তোর ভাইকেও বলবো না তোর মাকে বলবো না তোর বাপকে বলবো না তোর গ্রামবাসী কে জানাবো না তোর স্ত্রীকেও জানাবো না রাত গবীরে একাকী আমাকে বলিও আমি একাকী মাফ করে দেব গভীর রাতে আইশো বান্দা চোখের এক ফোঁটা পানি দিও আমারে আবি পোড়া ধুইয়ে মুছে সাফ করে ফোটা পানি দিয়ে নব্বই বছর মাফ করে দিন সাগর পানি লাগবে না মোটরের পানি লাগবে না এক চোখের পানি অনুতপ্ত লজ্জিত হয়ে এক পানি দিও আমারে আমি এক ফোটা পানি দিয়ে জিন্দিগির গুনা চাফ করে আল্লাহ আমাকেই মাফ করে দেন আল্লাহ তালা আপনাদের সকলকে মাফ করে দেন এই মজমা আল্লাহ তালা কবুল করেন হেল্পফুল ফজুল এই যুব সঙ্গে প্রত্যেকটা মেহনত কে আল্লাহ তালা কবুল করে আল্লাহ তালা আপনাদের সবার প্রতি আসলে কেন জানি আমারও একটা দিলের মহব্বত আপনাদের এলাকা আমি প্রথম যে বছর আসছি সে বছর ওই মসজিদে বয়ান আমার মনে আছে তো সেই আশা আশায় বারবারই আশা হয়েছে আল্লাহ তালা আপনাদের আমাদের মহব্বতের এই সম্পর্ক কায়েম দায়ন করে দেন আল্লাহ তালা সমস্ত আমকে এখলাস ও তকুয়া দান করেন পুরা মজমায় যারা আমরা বসলাম আমরা দুইটা সিদ্ধান্ত নেই এক আমরা আল্লাহর হুকুম মানবো ইনশাল বলেন ইনশাআল্লাহ নজান জোহান তোমরা কো বাস তোমরা কমপক্ষে একটা বলো যে পাঁচ অক্ত নামাজ পড়বো ইনশাল না না ভালোভাবে কো বাস আল্লাহ আপনি তৌফিক দান এত আলেমের সামনে হাত তুলছ বাস ধোকা দিও না ধোকা দিও না বা ধোকা দিও আল্লাহ ইচ্ছে করলে হাতে এটা অবশ্য করে দিতে পারে হবে অক্ষম করে দিতে পারে আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের কামাই রুজি ব্যবসার মধ্যে হালাল বর্কত দান করেন আশপাশের এলাকার সবগুলো মসজিদ মাদ্রাসায় আল্লাহ তালা বরকত দান করেন